আসসালামু আলাইকুম এভরিওয়ান। Osufi serum এবং 300 ml এর একটি serum, made in Korean serum. এই serum টি খুবই বেস্ট এবং খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। ত্বককে সুস্থ এবং সুন্দর রাখার জন্য serum এর কোনো বিকল্প নেই। আমরা যত বেশি serum ইউজ করবো আমাদের স্কিন তত বেশি সতেজ থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কারণ serum হচ্ছে ত্বকের এক প্রকারের খাদ্য। serum ত্বককে পাতলা স্কিনকে মোটা করে, ত্বককে রিপেয়ার করে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, ত্বকের যে কোনো ধরনের দাগ হালকা করে, বয়সের চাপ দূর করে, ত্বকের কুচকানো ভাব কমায়, ত্বক টান টান করে। বয়সের বাড়ার সাথে সাথে ত্বক কিন্তু আমাদের কুচকিয়ে যায়, সেই কুচকানো ত্বকটাকে টান টান করে, ত্বক নরম করে, কোমল করে, ত্বকের অ্যান্টিরিঙ্কলস দূর করে, অ্যান্টিএজিংয়ের কাজ করে, রোদে পোড়া ডার্ক সার্কেল দূর করতে সাহায্য করে, চোখের নিচের কালো দাগ পর্যন্ত দূর করে এই serum. এই serum কে Badsha serum বলা হয় অনলাইনে। তো এই serum টা যত বেশি ইউজ করবেন আপনাদের স্কিন তত বেশি গ্লোয়িং করবে, হেলদি করবে, ময়শ্চারাইজিং থাকবে এবং এটা আপনার ওপেন পোর্স টাইট করবে, গর্ত রিমুভ করবে, স্কিনটাকে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজিং রাখবে এবং এটা আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণে ব্রাইটেনিং করতে সাহায্য করে, বয়সের চাপ কমাতে।